আল্লাহ পাক সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক বলেন, পবিত্রময় ওই সত্তা যিনি তার বান্দাকে রাতের কিছু অংশের মধ্যে মসজিদে হারাম তথা বাইতুল্লাহ থেকে কাবা শরীফ থেকে নিয়ে কিছু সময়ের মধ্যে মসজিদে আকসা তথা বাইতুল মাকদিস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ, অল্প সময়ের মধ্যে এই যে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, মসজিদে আকসার ভ্রমণের ক্ষেত্রে আল্লাহ পাক বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু, এই মসজিদের চতুর্পার্শ্বে আল্লাহ পাক বরকতপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তার নিদর্শনকে দেখানোর জন্য তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে মেরাজ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমাদের আলোচ্য বিষয় যে মসজিদে হারাম এটা বরকতপূর্ণ, তার চতুর্পার্শ্বের ভূমিও বরকতপূর্ণ। কোরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, কি চমৎকার কথা, ওয়াজআলনা বাইনাহুম ওয়া বাইনাল কুরাল্লাতী বারাকনা ফিহা কুরান যাহিরাতান ওয়া কদ্দারনা ফিহা আস-সাইর সিরু ফিহা লায়ালিয়া ওয়া আইয়ামান আমিনিন। আমার দ্বারা সম্ভব নয় এই আয়াতের ব্যাখ্যা করা, শুধু তরজমাটা শুনুন। আল্লাহ পাক বলেন, তাদের এবং ওই সমস্ত জাতি যাদের প্রতি আমি আল্লাহ তাআলা দয়া অনুগ্রহ করেছিলাম, তাদের এবং যাদের যে সমস্ত মানুষের প্রতি, গ্রামবাসীর প্রতি আমি বরকত নাজেল করেছিলাম, তাদের মধ্যবর্তী স্থানে আমি অনেক জনপদ স্থাপন করেছিলাম। আল্লাহ পাক বলেন, এরপরে ওয়াকাদ্দারনা হাসাইর, তাদেরকে আমি ভ্রমণের সময় নির্ধারণ করে দিয়েছিলাম। সিরু ফিহা লায়ালিয়া ওয়া আইয়ামান, সুতরাং তোমরা ভ্রমণ করো দিনে ও রাতে, আমিনিন, নিরাপত্তার সাথে। এই যে ওয়াজআলনা বাইনাহুম ওয়া বাইনাল কুরাল্লাতি বারাকনা, তাদের এবং ওই সমস্ত লোকদের প্রতি যাদের প্রতি আমি রহমত নাযিল করেছিলাম, বরকত নাযিল করেছিলাম। বারাকনাই যে কেরা গ্রাম বা মহল্লা, এই মহল্লা গ্রামের ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেন, আল্লাহ পাক যে বরকত নাযিল করেছিলেন তাদের প্রতি এবং ওই সমস্ত মানুষ যাদের প্রতি আল্লাহ রহমত নাযিল করেছিলেন, ওই গ্রামগুলি, ওই জায়গাগুলি ছিল মসজিদে হারা, মসজিদে আকসার চারপাশের জায়গাগুলি। সুবহানাল্লাহ। খুব বুঝবেন, মসজিদে হারা আকসা বাইতুল মাকদিসের আশেপাশের যে গ্রামগুলি ছিল, আশেপাশের জায়গাগুলির ক্ষেত্রে আল্লাহ পাক বলেন আমি বরকত নাযিল করেছিলাম, এবং এই জায়গাগুলির এক বৈশিষ্ট্য বর্ণনা করেন যে আল্লাহ পাক পৃথিবীর সব মানুষকে লক্ষ্য করে বলেন যে শোনো, দিনে ও রাতে এখানে ভ্রমণ করো তোমরা, এই শহর নিরাপত্তার কবলে, নিরাপত্তার চাদরে আমি বেষ্টন করে রেখেছি। সুবহানাল্লাহ। এখানে কোনো ভয় ভীতি, নিরাপত্তাহীনতা নাই, বরং পূর্ণ নিরাপত্তার চাদরে আমি বেষ্টন করে দিয়েছি। তোমরা নিরাপদে পৃথিবীর সব জায়গা থেকে এখানে ভ্রমণ করতে পারো। সুবহানাল্লাহ। আজকে কি এই নিরাপত্তা আছে? এখানে আজকে জানের নিরাপত্তা নাই, মানের নিরাপত্তা নাই, সম্পদের নিরাপত্তা নাই। আপনি মুসলিম হিসাবে বাইতুল মাকদিসে যাবেন, তারও নিরাপত্তা নাই, যাওয়ারও সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ পাক বলেন এই মসজিদ এত বরকতপূর্ণ এবং বরকতময় যে আল্লাহ পাক নিজে তার কোরআনের মধ্যে বলেন এই জায়গাগুলি বরকতপূর্ণ, এই জায়গাগুলি নিরাপদপূর্ণ, নিরাপদের চাদরে আমি বেষ্টনী করে দিয়েছি, তোমরা দিনেও যেতে পারবে, রাতেও যেতে পারবে, কোনো ভয় ভীতি কোনো কিছুই এই শহরের মধ্যে নাই। সুবহানাল্লাহ।
হ্যাঁ, পৃথিবীর একটা সময় ছিল সবচেয়ে নিরাপত্তাময় দেশ, জাতি এবং নিরাপত্তার শহর ছিল বাইতুল মাকদিস তথা ফিলিস্তিনের শহর। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আজকে বেঈমানেরা আমাদের এই নিরাপত্তার শহরকে তারা আমাদের হাত থেকে, মুসলমানদের থেকে ছিনিয়ে নিয়ে মুসলমানদের এই বরকতময় শহরটাকে একদম নিঃশেষ করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এটি দ্বিতীয় এই মসজিদের এক বৈশিষ্ট্য হলো মসজিদটাই বরকতপূর্ণ। মসজিদের উসিলা করে আল্লাহ পাক চারপাশের জায়গাগুলিকে বরকতপূর্ণ করেছেন। এই জায়গায়, এই দেশ শহরে আল্লাহ পাক লক্ষ লক্ষ হাজার হাজার নবী এবং রাসূল প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। হাজার হাজার রসুলগণের জন্মভূমির নাম হলো বাইতুল মাকদিস। লক্ষ লক্ষ নবী এবং রাসূলগণের জন্মস্থানের জায়গার নাম হলো মসজিদে আকসা। সুবহানাল্লাহ বলেন। এত বরকত, পৃথিবীর কোন অঞ্চলে এত নবী রাসূল আগমন করে নাই যত নবী এবং রাসূলগণ এই জায়গায় আগমন করেছেন। সুবহান, বরকতপূর্ণ জায়গা। তিন নাম্বার, এই মসজিদ বাইতুল মাকদিসের একটি বৈশিষ্ট্য হলো এটি বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ মসজিদ। ইসলামের দৃষ্টিকোণে আল্লাহ পাক সবচেয়ে বরকতপূর্ণ মসজিদ করেছেন মসজিদে হারাম তথা বাইতুল্লাহ। এরপরেই যে মসজিদের সম্মান, ইজ্জত, সেই মসজিদের নাম মসজিদে নববী, আল্লাহর রসুলের হাতে নির্মিত মসজিদ তথা মদিনা শরীফের মসজিদ। এরপরে যে মসজিদের সম্মান, তার নাম হলো মসজিদে আক মসজিদে আকসা, যা ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। দুঃখ পরিতাপের বিষয় হলো এত মর্যাদাপূর্ণ মসজিদ আজকে লক্ষ কোটি কোটি মুসলমানের হাত থেকে অল্প কিছু সংখ্যক ইহুদিরা জুলুম করে ছিনিয়ে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অথচ এটি সবচেয়ে বরকতপূর্ণ যত মসজিদ রয়েছে, মর্যাদাপূর্ণ যত মসজিদ রয়েছে, তার তিন নম্বরের মসজিদ। প্রথম মর্যাদা সম্পন্ন মসজিদ মসজিদে হারাম, এরপরে মদিনার মসজিদ, তারপরে মসজিদে আকসা। হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد المسجد الحرام المسجد الحرام ومسجد الرسول الله صلى الله عليه وسلم ومسجد الأقصى। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, ভ্রমণ যদি করো, সফর যদি করোই, তাহলে তোমরা তিনটি মসজিদ দেখার জন্য, জিয়ারতের জন্য, তওয়াফের জন্য তোমরা সফর করো। তোমাকে যদি সফর করতে হয়, ভ্রমণ যদি করতেই হয়, আজকে মানুষ কত কত জায়গায় ভ্রমণ করে, উন্নত দেশগুলিতে মানুষ আনন্দ সফরে যায়। রসুলুল্লাহ বলেন, তুমি যদি তোমার ঘর থেকে কোনো বস্তু উপভোগ করার জন্য সফর করতে চাও, তাহলে সে যেন এই তিনটি মসজিদ মসজিদের জিয়ারতের জন্য সফর করে। অর্থাৎ সফর যদি করতে হয়, ভ্রমণ যদি করতে হয়, তাহলে তিন মসজিদের জন্য করো। এই তিন মসজিদের এক মসজিদ ইমানদার বিত্তশালীর জন্য বাইতুল্লাহর জিয়ারতকে আল্লাহ পাক ফরজ করেছেন। আল্লাহ তাআলার রাসূল বলেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা সালাসাতা। আল্লাহর রাসূল বলেন, ভ্রমণ যদি করোই তাহলে তিনটি মসজিদের জন্য করো। এক নাম্বার আল মসজিদুল হারাম, বাইতুল্লাহর জন্য তোমরা সফর করো, বাইতুল্লাহর জিয়ারত করো। দুই নাম্বার মসজিদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মসজিদ দেখার জন্য, জিয়ারতের জন্য তোমরা সফর করো। এরপরে আল্লাহর রাসূল বলেন, ওয়া মসজিদিল আকসা, মসজিদে আকসার জিয়ারতের জন্য সফর করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলুন, বুঝুন, মসজিদে আকসার গুরুত্ব কেমন, সম্মান কেমন। পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহকে লক্ষ্য করে আল্লাহ পাকের রাসূল বলেন, ও উম্মত, তোমরা যদি সফর করোই তাহলে কিন্তু বাইতুল মাকদিসে সফর করো। তোমরা বাইতুল মাকদিসে ভ্রমণ করবে, সেখানে যে সালাত আদায় করবে, এই ঘরের সাথে তাল্লুক রাখবে, সম্পর্ক রাখবে। আগেই আমরা বলেছি, এই তিন ঘরের সাথে যার যত বেশি সম্পর্ক, ঈমান তার তত বেশি মজবুত, হেদায়েত তার তত বেশি এবং নিরাপত্তাও তার তত বেশি থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে গুরুত্ব কেমন, মর্যাদা কেমন?
চার নাম্বার এই মসজিদের বৈশিষ্ট্য, মুসলমানদের এক সময়ের কেবলা, বরং বলা হয় মুসলিম উম্মাহের প্রথম কেবলার নাম হলো মসজিদে আকসা, বাইতুল মাকদিস। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়া হুয়া বিমক্কাতা নাহু বাইতুল মাকদিসি ওয়াল কাবাতু বাইনাহুমা। আল্লাহর রাসূল যখন মক্কাতে ছিলেন, মক্কাতে অবস্থানকালে তিনি সালাত আদায় করতেন রুকনে ইয়ামান এবং হজরে আসওয়াদের সম্মুখে আল্লাহর রাসূল সালাত আদায় করতেন। রুকনে ইয়ামান এবং হজরে আসওয়াদের কাছে দাঁড়িয়ে যদি সালাত আদায় করা হয়, তাহলে একই সঙ্গে নামাজি মুসল্লি বাইতুল মাকদিসকে সামনে রেখে সালাত আদায় করলে বাইতুল্লাহকে আর সামনে রাখা যায় না, ওই সুযোগটা ছিল না। এজন্য আল্লাহর রসুল ষোলো থেকে সতেরো মাস, এই হাদিসে এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন সিত্তা আশারা শাহরান, হিজরতের পরে ষোলো মাস আল্লাহর রসুল বাইতুল মাকদিসের দিকে সালাত আদায় করছেন, তথা বাইতুল মাকদিস কিবলা ছিল, আগেও ছিল, কিন্তু আল্লাহর রসুলের মনের আকাঙ্ক্ষা আশা ছিল যেন কেবলা হয় বাইতুল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আল্লাহ পাক বলেন, আমি অবশ্যই লক্ষ্য করেছি বা দেখতে পেয়েছি আপনি বারংবার আপনার চেহারাকে আসমানের দিকে উঠান। এই জন্য উঠান যে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। নবীজি নামাজের মধ্যে বা নামাজের বাইরে, নামাজের মধ্যে আল্লাহর রসুল বারংবার তার চেহারাকে কিবলার দিকে, আসমানের দিকে উঠাইতেছিলেন। উদ্দেশ্য ছিল, আকাঙ্ক্ষা ছিল যেন আল্লাহর রসুলের প্রতি নির্দেশ আসে কেবলাটা যেন বাইতুল্লাহ হয়, কাবা হয়। আল্লাহ বলেন ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অতি সত্বর আমি আপনার আকাঙ্ক্ষা পূর্ণ করে আপনার কেবলাকে বাইতুল্লাহ করে দিব। সুবহানাল্লাহ।
ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক তৎক্ষণাৎ নবীজির প্রতি ওহী নাযিল করলেন, এখনই আপনি যে হালাতে আছেন এই অবস্থায় বাইতুল মাকদিস থেকে ফিরিয়ে আপনি বাইতুল্লাহর দিকে রুজু হন, এখন থেকে বাইতুল্লাহ আপনাদের কিবলা। সুবহান। তাফসীরের কিতাবে হাদিস শরীফের মধ্যেও আছে, আল্লাহর রাসূল হিজরতের দ্বিতীয় বছরে, দ্বিতীয় সনে, দ্বিতীয় হিজরতে হিজরিতে নবীজি খুব সম্ভব আপনার শাওয়াল মাসে আল্লাহর রসুল জোহরের নামাজ আদায় করতেছিলেন। জোহরের নামাজের দুই রাকাত পড়ে নিয়েছেন, বাকি দুই রাকাতের সময় এই নির্দেশ চলে আসে। আল্লাহর রসুল দুই রাকাত পড়েন বাইতুল মাকদিসের দিকে, বাকি দুই রাকাত আল্লাহর রসুল বাইতুল্লাহর দিকে পড়ে জোহরের সালাত শেষ করেন। সুবহান। এই নির্দেশ আসার আগ পর্যন্ত আল্লাহর রসুল এবং মুসলিম উম্মাহের কিবলা ছিল বাইতুল মাকদিস, তথা মুসলমানদের প্রথম কিবলার নাম বাইতুল মাকদিস। আল্লাহর রসুল ষোলো বা সতেরো মাস সালাত আদায় করার পরে সুম্মা সুরিফা ইলাল কাবাতি, অতঃপর আল্লাহর রসুল কাবার দিকে আল্লাহর রসুল ফিরে যান, কাবার দিকে মুখ করে আল্লাহর রসুল সালাত আদায় করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মসজিদে আকসা এটি মুসলিম উম্মাহের প্রথম কিবলা। চার নাম্বার, এই মসজিদের একটি বৈশিষ্ট্য, অন্যতম বৈশিষ্ট্য হল এই মসজিদ মেরাজের স্মৃতি ধারণ করে, আসরার স্মৃতি ধারণ করে। আল্লাহর রসুল মেরাজের রাত্রে নবীজি মক্কা থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা, বাইতুল মাকদিস পর্যন্ত আগমন করেছেন। হাদিসের মধ্যে এমনও আছে, নবীজি এখানে আগমন করে এই জায়গায় আল্লাহর রসুল দুই রাকাত সালাত আদায় করেন, দুখুলুল মসজিদ, দুই রাকাত সালাত আদায় করেন। এই সালাতের ইমামতি নবীজি করেন, আর তেনার মুক্তাদি ছিলেন সমস্ত নবী এবং রাসূল, নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাগণ। সুবহান। তাহলে এটা এমন একটা মসজিদ যে মসজিদটা আমাদের রাসূলের মেরাজের স্মৃতি ধারণ করে রেখেছে, মেরাজের স্মৃতি বিজড়িত মসজিদ। সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামগণ মেরাজের রাত্রে আল্লাহ পাক তাদেরকে একত্রিত করেছেন এবং এই রাত্রে কোন নবীকে কেমন দেখেছেন আল্লাহর রসুল তারও বিবরণ দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস ওয়াসাল্লামকে দেখতে কেমন ছিল, তার দেহের গঠন কেমন ছিল, ঈসা আলাইহিস ওয়াসাল্লামকে কেমন দেখতে পেয়েছেন, ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের দৈহিক গঠন কেমন ছিল, এগুলোও আল্লাহর রসুল বর্ণনা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের দৈহিক গঠনের বর্ণনার ক্ষেত্রে আল্লাহ রসুল বলেছেন যে তার দৈহিক গঠন আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ছিল। সুবহানাল্লাহ, প্রায় অনুরূপ ছিল। আমাকে দেখতে যেমন আমার পিতা ইব্রাহিমকে দেখতেও অনুরূপ ছিল। সুবহানাল্লাহ। তাহলে সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামকে এখানে একত্রিত করা হয়েছে এবং সেই জায়গায় সালাত আদায় করা হয়েছে, আর ওই সালাতের ইমামতি করেছেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদের এখন সম্মান কেমন হয়, ইজ্জত কেমন হয়, এই ঘটনা থেকে অনুমান করা যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলিম উম্মাহের কাছে এটা অমূল্য সম্পদ, এর ক্ষতিপূরণ কোনোভাবেই মুসলিম উম্মাহ পোষা পোষায়া নিতে পারবে না। এটা হলো ইমানের সাথে সম্পর্ক, হেদায়েতের সাথে সম্পর্ক। জীবনে যতদিন আছি এই মসজিদগুলির সাথে আমাদের ইমানের বন্ধনে আমরা অটুট অবিচল থাকবো। রাজি আছি তো নাকি কর ইনশাআল্লাহ? আল্লাহ আল্লাহ তাআলার রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সর্বপ্রথম নির্মিত যে মসজিদ তার নাম মসজিদে কুবা। মসজিদে কুবার পরে আল্লাহর রসুলের বরকতময় হাতের নির্মিত মসজিদ মসজিদে নববী, মদিনার মসজিদ। এই যে তিনটি মসজিদ বললাম, আমাদের এই জায়গাগুলি মনে রাখতে হবে। একটা হলো মসজিদে হারাম বাইতুল্লাহ, আর একটি হলো মসজিদে নববী মদিনার মসজিদ, আর একটি হলো মসজিদে আকসা ফিলিস্তিনে জেরুজালেমে যে মসজিদ অবস্থান করছে তার নাম মসজিদে আকসা বাইতুল মাকদিস। এই তিনটি মসজিদ পৃথিবীর সব মসজিদ থেকে সর্ব উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
যত মসজিদ আছে এই তিন মসজিদ সবচেয়ে বেশি শ্রেষ্ঠ, মর্যাদাপূর্ণ এবং দামি মসজিদ। এবার আসেন, এই তিনটা কথা আমাদের অন্তরে গাঁথিয়ে রাখা উচিত। ঈমান, হেদায়াত, নিরাপত্তা। ঈমান, হেদায়াত, নিরাপত্তার ক্ষেত্রে এই তিনটি মসজিদের অবদান সবচেয়ে বেশি। অর্থাৎ এই তিন মসজিদের সাথে ঈমানের সম্পর্ক, এই তিন মসজিদের সাথে হেদায়েতের সম্পর্ক, এই তিন মসজিদের সাথে নিরাপত্তার সম্পর্ক। মানে যে বা যারা, যিনি বা জেনারা এই তিন মসজিদের সাথে সম্পর্ক যাদের বেশি থাকবে, বেশি হবে, ততই তাদের ঈমান পূর্ণ পাবে, ততই তাদের হেদায়েত পূর্ণ হবে, ততই তাদের নিরাপত্তা ঠিক থাকবে। সুবহানাল্লাহ বলেন। আরেকবার শোনেন, এই তিন মসজিদের সাথে ঈমানের সম্পর্ক, হেদায়েতের সম্পর্ক এবং নিরাপত্তার সম্পর্ক। এই তিন মসজিদের সাথে যিনি বা জেনারা যত বেশি সম্পর্ক স্থাপন করবে, তিনি তত বেশি ইমানদার হবে, তত বেশি হেদায়েত প্রাপ্ত হবে, তত বেশি সেই জাতি নিরাপত্তা লাভ করবে। সুবহানাল্লাহ। এই তিন মসজিদের সাথে ঈমান, হেদায়েত, নিরাপত্তার সম্পর্ক। কোন জাতি যদি পূর্ণ ইমানদার হতে চায়, পূর্ণ ইমানের ফাওয়ায়েদ হাসিল করতে চায়, কোন জাতি যদি পূর্ণ হেদায়েত প্রাপ্ত হতে চায়, হেদায়েতের স্বাদ গ্রহণ করতে চায়, কোন জাতি যদি পৃথিবীর জমিনে নিরাপত্তার বেষ্টনীতে বসবাস করতে চায়, তাহলে এই তিন মসজিদের সাথে ওই জাতিকে সম্পর্ক অটুট এবং গভীর রাখতে হবে। সেই তিন মসজিদের এক মসজিদ মসজিদে আকসা। এই মসজিদে আকসা নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মসজিদে আকসার এক নাম্বার বৈশিষ্ট্য এক, এটি পৃথিবীর দ্বিতীয় প্রাচীন মসজিদ। অর্থাৎ মসজিদে আকসা পৃথিবীর জমিনে দ্বিতীয় প্রাচীনতম মসজিদ। হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي ذر رضي الله تعالى عنه قال قلت يا رسول الله أي مسجد وضع في الأرض أول؟ قال المسجد الحرام. قلت ثم أي؟ قال المسجد الأقصى. قلت كم بينهما؟ قال أربعون سنة. মনে রাখবেন, আমরা এক নাম্বার দুই নাম্বার বলে বলে যাব। এক নাম্বার মসজিদে আকসার বৈশিষ্ট্য হলো এই যে এটি পৃথিবীর দ্বিতীয় প্রাচীন মসজিদ। প্রথম বাইতুল্লাহ আল্লাহ নির্মাণ করছেন, তারপরে বাইতুল মাকদিস। বাইতুল্লাহ নির্মাণের পরে বাইতুল মাকদিসের আগে পৃথিবীতে আর কোনো মসজিদ নির্মাণ হয় নাই। দ্বিতীয় প্রাচীন মসজিদ। হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ু মসজিদিন উদিআ ফিল আরদি আউয়ালু, এই জমিনে সর্বপ্রথম কোন মসজিদ বানানো হয়েছে? আল্লাহর রাসূল এই প্রশ্নের প্রতি উত্তরে আমাকে বললেন, ক্বালা আল মসজিদুল হারাম। সর্বপ্রথম আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যে ঘরের ভিত্তি স্থাপন করেন, যে মসজিদ বানান, সেই মসজিদের নাম হলো আল মসজিদুল হারাম। সুবহানাল্লাহ বলেন। বাইতুল্লাহ, কাবা শরীফ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু সুম্মা আইয়ুন, আমি আবার আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলাম অতঃপর কোন মসজিদ? তখন আল্লাহর রাসূল বলেন, আল মসজিদুল আকসা, বাইতুল মাকদিস আল্লাহ পাক এরপরে নির্মাণ করেন। অতঃপর আমি আল্লাহর রাসূলকে বললাম, হুজুর, বাইতুল্লাহ এবং বাইতুল মাকদিস এই দুই মসজিদের নির্মাণকালীন সময় সময়ের ব্যবধান কতদিন ছিল? কতদিন আগে পরে এই দুইটা মসজিদ বানানো হয়েছে?
আল্লাহ রসুল তখন তাকে বলেন, আবু যরকে বলেন, ক্বালা আরবাউনা সানা, মসজিদে হারাম তথা বাইতুল্লাহকে আল্লাহ পাক বানানোর পরে চল্লিশ বছর পরে আল্লাহ পাক বাইতুল মাকদিসকে নির্মাণ করেন। সুবহানাল্লাহ, চল্লিশ বছরের ব্যবধান ছিল। তাহলে এই মসজিদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো, আল্লাহর রসুলের হাদিস দ্বারা আমরা জানতে পেরেছি যে দ্বিতীয় প্রাচীন মসজিদ। দুই নাম্বার এই মসজিদের বৈশিষ্ট্য সমূহের মধ্য থেকে একটি বৈশিষ্ট্য হলো, আল্লাহ পাক মসজিদে আকসা তথা বাইতুল মাকদিসকে বরকতপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। মসজিদে আকসা বাইতুল মাকদিস, এই মসজিদ বরকতময়। এই মসজিদের উসিলা করে আল্লাহ পাক এই মসজিদের চারো পাশের ভূমিকে বরকতপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। খুব বুঝবেন এই মসজিদের বরকত বৈশিষ্ট্য, মসজিদটাই বরকতময়। সুবহানাল্লাহ বলেন। মসজিদের উসিলা করে চারো পাশের ভূমিকেও আল্লাহ পাক বরকতপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ। কেমন বরকত?